আসসালামু আলাইকুম। আমি আজকে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলে মেয়ের আবদার, সেটা তো রাখতেই হয়, তাই জন্য আমি এখানে 6টা আলু নিয়েছি। বলতেছে একটু বেশি করে বানিয়ে দিতাম যাতে বেশি করে খেতে পারে। এখন আমি আলুগুলো ছুলে নিচ্ছি। আর বড় ছেলে তো আলু দিয়ে আলু পাকোড়া, এটা হলে তো তার কোনো কিছুই লাগে না। এখন আমি আলুগুলো ছোলা হয়ে গেছে, এখন আমি লম্বা লম্বা করে কেটে নেব। তারা তেলের জিনিস যে এত পছন্দ করে বলার বাহিরে। সিঙ্গারা, পুরি, তারপর হচ্ছে আলু পাকোড়া, এগুলো হলে তার কথাই নেই। আমার এগুলো কাটা হয়ে গেছে, এবার একটু ধুয়ে নিলাম। এখন আমি ফ্রাই প্যানে পানি বলকা নিয়ে রাখছি, সেখানে দিয়ে একটু সিদ্ধ করিয়ে নেব। হালকা সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার একটা চালনিতে সেঁকে নিলাম। এখন আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, তারপরে জিরা আর ধনিয়ার গুঁড়ি একসাথে ছিল সেগুলো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আলতো হাতে মেখে নেব, বেশি জোরে মাখা যাবে না, ভেঙে যাবে। এবার ভাজার পালা। তেল গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। এভাবে ভাজলে এত মচমচে হয়। আমি কাঁচা বানিয়েছিলাম কিন্তু মচমচে হয় না, কিছুক্ষণ পরেই নরম হয়ে গেছে। আর এগুলো কুরকুরেও থাকে। আমার এখানে এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয় ব্যাচ দিলাম। এটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব, আর একটু মুড়মুড়ে বানাবো, তারপরে উঠিয়ে ফেলবো। তো আমার এটা ভাজা প্রায় শেষ, এবার উঠিয়ে ফেলবো আমি।
এখন আমি তেলগুলো ঝরিয়ে প্লেটে ঢেলে নেব। প্লেটে দুইটা টিস্যু দিয়ে নিয়েছি, যাতে তেলগুলো টিস্যুয়ে খেয়ে ফেলে। তারপরে পরিবেশনের পালা। আপনারাও আমার মতো এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। অবশ্যই কমেন্টে জানাবেন আমার এগুলো কেমন হয়েছে। আমার ছেলে মেয়ে বলছে অনেক মজা হয়েছে।
মা, অনেক মজা।